দেখেন রাস্তার করুণ পরিস্থিতি, রাস্তায় কিন্তু একদম ধুলা বালি দেয়, একদম অবস্থা খুবই ভয়ঙ্কর। এটা কিন্তু স্কুল, এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা সোনামণিরা কিন্তু আসে পড়াশোনা করে। তো রাস্তার যদি পরিবেশ পরিস্থিতি এরকম হয় তাহলে কিভাবে হবে? তো এই এলাকার যারা সচেতন নাগরিক রয়েছেন অবশ্যই বিষয়টা দেখবেন, খেয়াল করবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু কদমতলী উচ্চ বিদ্যালয়। আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার পরিবেশ পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। তো এটা হচ্ছে রাস্তা, আমরা কিন্তু ফ্রেন্ড সার্কেল সবাই মিলে এই রাস্তা দিয়ে বের হয়েছি মূলত ঘোরার জন্য, ঘুরতে বের হয়েছি আমরা। তো রাস্তার কন্ডিশন দেখেন ফ্রেন্ডস, খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। আমরা এমন একটা সিচুয়েশন পার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুবই একটা মানে দেখেন এই যে ট্রাক্টর, অর্থাৎ এই কাঁকড়াগুলো দিয়ে কিন্তু তারা মাটি কেটে কেটে রাস্তার পরিবেশ পরিস্থিতিটা দেখেন। মানে এই যে এই গাড়িগুলোতে করে তারা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু প্রতিনিয়ত কিন্তু মাটি কাটে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে বাঁধের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নিচু। এটা কিন্তু দুই নং হোসেনপুরের মধ্যে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি।
দুই নং হোসেনপুর
দুই নং হোসেনপুর ইউনিয়ন, পলাশবাড়ি থানা, গাইবান্ধা জেলা। আমরা কিন্তু সেখানকার কিছু চিত্র আপনাদেরকে তুলে ধরছি বন্ধুরা, আপনারা দেখেন।
কদমতলির নাম এ কদমতলির কথা
তো এই সামনে কিন্তু কদমতলি, কদমতলি মাঠ, আমরা আপনারা অনেকেই চেনেন, যারা আশেপাশে রয়েছেন তারা অবশ্যই রাস্তাটা চিনবেন। রাস্তাটার কিন্তু করুণ পরিস্থিতি আমরা কিন্তু আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করতেছি যে এই রাস্তা দিয়ে এলাকার মানুষ কিভাবে যায়, আমার মাথা কাজ করে না। যদিও বা এখন বৃষ্টি নাই, বৃষ্টির দিনের অবস্থা কি রকম হবে আল্লাহ পাকই ভালো জানে। তো আমি আসলে রাস্তার এরকম অবস্থা দেখে ভাবলাম যে একটা ভিডিও করি, তো মূলত সেজন্যই ভিডিও করতেছি। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে কিন্তু আসছিলাম ঘুরতে। তো
জনসচেতনার জন্য সবাইকে এগিয়ে আসা
তো ফ্রেন্ডস, আমি মূলত এই ভিডিওটা করতেছি আপনাদের সচেতনতার জন্য, অর্থাৎ আপনারা সকলেই সতর্ক থাকবেন। আপনার আশেপাশে যদি কেউ রাস্তা এভাবে নষ্ট করে, মাটি কেটে, অবৈধভাবে মাটি কেটে যদি নষ্ট করে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। রাস্তাঘাট একদমই কিন্তু নষ্ট করতে দিবেন না। এদিকের কিন্তু রাস্তাঘাট মোটামুটি নষ্ট।
প্রশাসন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ চাচ্ছি, বল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন অচিরেই এই অনিয়মের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত, হ্যাঁ, ব্যবস্থা নেয়।
ব্যবস্থা নেয়, মোটামুটি একটা যাতে ব্যবস্থা নেয়। তো ফ্রেন্ডস, আমার বন্ধু অলরেডি বলে ফেলছে যে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতেছে আমার ফ্রেন্ড, যে আপনারা অবশ্যই একটু যাতে রাস্তাঘাট এরকম না হয়, কেউ যাতে অবৈধভাবে এরকম রাস্তাঘাট যাতে না করে, সেদিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আমরা কিন্তু মোটামুটি চলে এসেছি, সামনে কিন্তু কদমতলি, আমরা কদমতলি মাঠের দিকে কিন্তু যাব, সেখানে গিয়ে আমরা বন্ধু বান্ধব ভিডিও করব। তো আমার মনে হইলো যে ভিডিওটা করা দরকার, সেজন্যই মূলত আমি ভিডিওটা করলাম। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন মাঠে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কদমতলি উচ্চ বিদ্যালয় কিন্তু এটা।
স্কুলের সামনে, স্কুলের সামনে
তো বন্ধু এখানে একটু দাঁড়াও, একটু উপরে যা দাঁড়াও। তো ফ্রেন্ডস, আমি একটু আপনাদেরকে দেখাবো, একটু দেখাবো আপনাদেরকে।
দাঁড়াও।
এটা কিন্তু কদমতলি উচ্চ বিদ্যালয়, অর্থাৎ কদমতলি মাঠ। আমি আপনাদেরকে দেখাবো এই জায়গা থেকে একটু চিত্রটা। এটা কিন্তু একটা স্কুল, উচ্চ বিদ্যালয়। তো ফ্রেন্ডস, সেই স্কুলের যে রাস্তাটা দেখেন, রাস্তার করুণ পরিস্থিতি, রাস্তায় কিন্তু একদম ধুলা বালি দিয়ে একদম অবস্থা খুবই ভয়ঙ্কর। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা কিন্তু সতর্ক থাকবেন। আপনারা দেখেন এটা কিন্তু স্কুল, এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা, সোনামণিরা কিন্তু আসে পড়াশোনা করে। তো রাস্তার যদি পরিবেশ পরিস্থিতি এরকম হয় তাহলে কিভাবে হবে? তো এই এলাকার যারা সচেতন নাগরিক রয়েছেন অবশ্যই বিষয়টা দেখবেন, খেয়াল করবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু কদমতলী উচ্চ বিদ্যালয়, আপনারা দেখেন।